শুধুমাত্র আল্লাহকে ডাকো, তিনি সমস্ত কিছুর উপর আধিপত্য বিস্তার করে আছেন। শুধুমাত্র তাকেই ডাকো, যেন তিনি দ্রুত আমাদের প্রার্থনা মঞ্জুর করেন।
বক্তা সাহেব, তাহলে এত ডাকা সত্ত্বেও কেন তিনি আমাদের কথা শুনছেন না?
আল্লাহকে সেইভাবে ডাকো যেভাবে ডাকলে তিনি আমাদের কথা শুনবেন। এই যে রোমানরা তাদের খোদা জুপিটার, ভানুস, মিত্রা ও ইউজিসকে ডাকে সেভাবে নয়। খোদার ইবাদত সেই সব প্রিয় মানুষের কাছ থেকে শেখো যারা সমস্ত বিপদ মাথায় নিয়ে এক ও অদ্বিতীয় খোদাকে ডেকেছে। আল্লাহ তাআলা হজরত ঈসা মসিহকে বলেন, হে ঈসা, অত্যাচারী বনি ইসরায়েলিদের বলো তারা যেন আমাকে পরিচ্ছন্ন কলবে ডাকে, শিরক মুক্ত এবং পূর্ণ হৃদয়ে ডাকে। নিঃসন্দেহে জেনে রাখো, তোমাদের জন্য যা কিছু মঙ্গলজনক তা অবশ্যই মঞ্জুর হবে। খোদা তাআলা ঈসা মসিহকে আরো বলেন, হে ঈসা, দৃশ্যমান অংশকে পানি দ্বারা পবিত্র করো আর অন্তরকে পবিত্র করো পুণ্যবান কর্ম দ্বারা, কেননা তোমরা একদিন আমার নিকটে ফিরে আসবে। যখন আমাকে স্মরণ করবে তখন নিজের নফসকে তুচ্ছ মনে করবে, আর যখন গাফেলরা ঘুমিয়ে থাকবে তখন তোমরা জেগে থেকো। এখন বলো, তোমাদের মধ্যে কে এই চরিত্রের অধিকারী?
আমি সাক্ষী দিচ্ছি যে জনাব ম্যাক্সিমিলিয়ানুস ও তার বন্ধুরা এভাবেই বেঁচে আছেন। তারা সাহসী মুমিন বান্দা ছিলেন। খোদার ইচ্ছে ছাড়া তারা কোনো পদক্ষেপ নিতেন না। আজ 3 মাস হল মহান আউলিয়াগণ নিজেদের সমাধিতে ঘুমিয়ে আছেন। আসুন সকলে তাদের আত্মার শান্তির জন্য দোয়া করি এবং নিজেদের সালাম ও দরুদ তাদের জন্য উৎসর্গ করি।
হে পরওয়ারদিগার, এরা সকলেই তোমার দ্বীনের ভালোবাসায় একত্রিত হয়েছে। আমাদেরকেও অঞ্জলেস গুহার শহীদদের মতো হওয়ার তৌফিক দান করো।
আমিন।
এবং তাদের রুহুকে তোমার পয়গম্বরের সঙ্গে দিদার ঘটিয়ে দাও।
আমিন।
তাদের প্রতি আমাদের সালাম ও দরুদ বর্ষিত হোক।
আমিন।
আম্মাজান, আপনি চিন্তা করবেন না, আমি নিজেই আপনার হেফাজতের জন্য রয়েছি। আব্বাজান খোদার জন্য শহীদ হয়েছেন।
হ্যাঁ সোনা।
দাঁড়াও, তোমরা এভাবে যেতে পারো না। তোমরা জনাব ম্যাক্সিমিলিয়ানুসের বাসায় অনুমতি ছাড়া যেতে পারো না। ফিরে যাও, ফিরে যাও বলছি। না না, তোমরা যেতে পারো না।
আলী জনাব জুলিয়াসের আদেশে এই বাড়িতে এখন তল্লাশি চালানো হবে। এই বাড়িটি ঈসার অনুসারীদের সঙ্গে সম্পৃক্ত রয়েছে বলে আমরা জানতে পেরেছি।
হায় খোদা, কি হয়েছে?
বানু হেলেন মনে হচ্ছে ভয় পেয়েছে।
বেহায়া, তুমি এখানে কি চাও?
এখন থেকে এরকমই করা হবে। যেসব বাড়িতে এই রকম ভাবে ঈসার নাম নেওয়া হবে এবং একক খোদার ইবাদত করা হবে, তারা শান্তিতে থাকবে না।
তোদের কাজ শেষ হওয়া মাত্র চোখের সামনে থেকে চলে যা।
সাবাস, সাবাস পেট্রো, ভালো ছিল,
সাবাস পেট্রাস, সাবাস,
দারুণ ছিল।
তাড়াতাড়ি করো, অনুশীলনে লেগে যাও। দাঁড়িয়ে আছো কেন? গালুস, তুই এখানে কি করছিস?
কেমন আছো? তোমার সাথে একটু কথা আছে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি বলে এখান থেকে চলে যা। এখানে থাকাটা তোর জন্য বিপজ্জনক।
গুরুত্বপূর্ণ একটা সমস্যা দেখা দিয়েছে, কিন্তু জানি না তুমি কিছু করতে পারবে কিনা।
আমার বন্ধুত্ব নিয়ে সন্দেহ পোষণ করিস?
তুমি ম্যাক্সিমিলিয়ানুসকে ভালোবাসতে, তাই না?
আমার নিজের রুহু এবং জিন্দেগি তার প্রতি ঋণী।
আচ্ছা, যদি সুযোগ আসে এই ঋণ শোধের হাজির আছো পেট্রোস?
এটা আমার ওজিফা। কি করতে হবে বল আমাকে।
বলবো বলবো, সব বলবো। তুমি শুধু বলো, জনাব ম্যাক্সিমিলিয়ানুসের সম্মান হেফাজতের জন্য তুমি সব করতে রাজি আছো কিনা?
জনাব ম্যাক্সিমিলিয়ানুসের জন্য নিজের জান কোরবান করব।
আলী জনাব, ওকে গ্রেফতার করো। ওকে ধরো, ধরো, ওকে ধরো, ওই ভেড়ার বাচ্চাটাকে ধরো, ধরো ওকে।
বানু, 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 প্রিয় বানু, আমার একটি দারুণ খবর আছে। বানু কোথায় আছেন আপনি? বানু, বানু কোথায় আছেন? একটি দারুণ খবর আছে বানু। বানু, বানু কোথায়?
কি হয়েছে গালুস, কি হয়েছে তোমার?
বানু, বানু কোথায়?
বানুকে দেখলাম কিতাবখানা আছেন।
কিতাবখানায়?
গালুস, কি হয়েছে?
প্রিয় বানু, জুলিয়াস মারা গেছে, জুলিয়াস মারা গেছে।
ও মারা গেছে, ও মারা গেছে। ও অবশ্যই ওর প্রতিফল পাবে। খোদার শুকরিয়া।
খোদার শুকরিয়া।
ও কিভাবে মরল গালুস?
পেট্রোস প্রিয় বানু, পেট্রোস পালোয়ান ওকে কতল করেছে বানু।
পেট্রোস? পেট্রোস?
জি,
পেট্রোস এখন কোথায়?
পেট্রোস, পেট্রোস নিজেকে খোদার রাস্তায় বিলিয়ে দিয়েছে। আলী জনাব, আলী জনাব, এরপর আর আপনার বানুকে কেউ কষ্ট দিতে পারবে না, নিশ্চিন্ত থাকুন।
হে পরওয়ারদিগার, বীর পালোয়ান পেট্রোসকে আপনার ছায়ায় আশ্রয় দিন এবং তার পয়গম্বরের সাথে তার দিদার ঘটিয়ে দিন।
প্রিয় বানু, সে বীরের বেশে শহীদ হয়েছে।
খেয়ানতের পর খেয়ানত, আমার চারপাশে এক পাল খেয়ানতকারীর জন্ম হয়েছে। পরিষ্কার দিনের আলোয় জনগণের চোখের সম্মুখে একজন বন্দী, যে কিনা আবার ম্যাক্সিমিলিয়ানুসের হাত থেকে মুক্তি পেয়েছিল, সে আমার প্রধান সেনাপতিকে হত্যা করলো। একদিকে সব নিকৃষ্ট উপদেষ্টা মণ্ডলী, আর অন্যদিকে বিশ্বাসঘাতক সেনা কর্মকর্তা ফিদিয়াস, আর তার উপরে আমার ময়দানের বিনোদন দানকারী গ্ল্যাডিয়েটর। চারদিকে শুধু খেয়ানতকারী আর খেয়ানতকারী। এখন আমি কোন দিকে যাব আর কাকে বিশ্বাস করব?
এগুলো ঈসার অনুসারীদের কাজ আলী জনাব। পূর্বে জুলিয়াস ও এই অধম আপনাকে হুঁশিয়ার করেছিলাম।
হুঁশিয়ার করার বদলে জনগণের সম্মুখে গিয়ে ঈসার অনুসারীদের বিরুদ্ধে তাবলিগ করো।
হে প্রভু, এই রাজমহলের ঘটনা ঈসার অনুসারীদের কলবে নতুন শক্তি জুগিয়েছে। এরা সব জায়গায় ছড়িয়ে পড়েছে, দিনে দিনে এদের সংখ্যা বেড়েই চলেছে প্রভু।
তাহলে তোমরা কি করছো ইবাদতখানার খাদেমগণ? কেন মারিক অপলুন জুপিটারের ক্ষমতা সম্পর্কে জনগণকে বোঝাতে তোমরা ব্যর্থ হচ্ছ?
আলী জনাব, আমরা চেষ্টা ত্রুটি করছি না, কিন্তু এতে কোনো কাজ হচ্ছে না।
হ্যাঁ।
আমরা যত বেশি তালাশ করছি ফল তত কম পাচ্ছি।
<laughs> ফল তত কম পাচ্ছি, ফল তত কম পাচ্ছি, মিথ্যেবাদী সব। কোথা থেকে বুঝবো যে এই নতুন দিন তোদের মধ্যেও প্রচারিত হয়নি? তোরা ইবাদতখানার খাদেমগণ এই নতুন দিনের প্রচারক নস। কোথা থেকে বুঝবো তুই খেয়ানতকারী নস, তুই খেয়ানতকারী নস, সবাই খেয়ানতকারী। নতুন দিনের অনুসারীদের সব এক এক করে ধরে কতল করে ফেলো, সবাইকে ধরে কতল করে ফেলো।
সামনে চল, জলদি চল, সামনে চল, হ্যাঁ জলদি কর, তাড়াতাড়ি যা, চল তাড়াতাড়ি চল, একদম থামবি না, তাড়াতাড়ি কর, একদম থামবি না।